ওং শরণাগত দীনার্ত পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব স্বামী ভূতেশানন্দজির অমৃতের উৎস সন্ধানে নামক গ্রন্থ থেকে। এখানে ভক্ত বিভিন্ন প্রশ্ন করছে, সেই প্রশ্নের ভিত্তিতেই আজকের এই ভিডিও। ভক্ত: শরণাগতি কি? শরণাগত হলেই সব হবে? মহারাজ উত্তর দিচ্ছেন, তার শরণেতে যে এসেছে সে তার শরণাগত। তাকে আশ্রয় করা, তার উপর নির্ভর করা হলো শরণাগতি। শরণাগত হলে তোমার তরফ থেকে কথা হলো, তারপর তার কৃপার উপর নির্ভর করে সব। ঠাকুরকে চিন্তা করতে করতে হবে।
ঠাকুরকে মানে ইষ্টকে চিন্তা করতে করতে হবে।
ভক্ত: আপনাকে সামনে দেখছি, আপনি ইচ্ছা করলে পারেন, তাই না? মহারাজ: মানুষ গুরু পারেন না,
তোমার ভিতরে যিনি আছেন তিনি পারেন।
মানুষ গুরুর শক্তি সীমিত, আর মানস গুরুর শক্তি অসীম। আমাকে মানস গুরু করে দিচ্ছ কেন? ভক্ত: গুরু তো অবতার মহারাজ। মহারাজ: গুরু ইষ্ট বটে, অবতার কথাটাকে তোমরা এত খেলো করে দিচ্ছ কেন? ভগবান দেহ ধারণ করে এলে তাকে অবতার বলা হয়। ভক্ত: গুরুমন্ত্র জপ করা আর সাধারণভাবে ঠাকুরের নাম করার মধ্যে পার্থক্য কী? সাধারণভাবে ঠাকুরের নাম করতে করতে ভক্তি হয়। তফাতেই মন্ত্র ট্র্যাডিশনাল, প্রাচীনকাল থেকে হয়ে আসছে। জয় রামকৃষ্ণ বললে তা হয় না। ভক্ত: দীক্ষা নিলেও কারোর মধ্যে উদারতা দেখি না, কিন্তু দীক্ষা নেয়নি এমন কারোর মধ্যে উদারতা দেখতে পাই কেন? মহারাজ: মনের তফাত হয়। দীক্ষা নিলে অসুখ হলে ওষুধ খেলে রোগ সারে, সকলের কি সারে? কারোর সারে, কারোর সারে না। ভক্ত: আমরা কি করে গুরু সেবা করব?
গুরুর আদেশে জপ ধ্যান হবে।
মহারাজ: গুরুর আদেশ পালন করলে গুরু সেবা হয়। কিছু হাত দিয়ে করতে হবে এমন নয়, মন দিয়েও হতে পারে। গুরুর আদেশ পালন করাও গুরু সেবা। হ্যাঁ, এভাবেও হবে। ভক্ত:
গুরু কৃপা করেন?
মহারাজ: কোন গুরু? হাত পাওয়ালা গুরু? ভক্ত: ইষ্ট গুরু।
মহারাজ, হ্যাঁ
ঠিকই বলেছ, গুরু তিনি।
ভক্ত, মানুষরূপে তিনি আসেন?
মহারাজ, ঠাকুর ওই কথা বলেছেন। কাঠ পাথরের মূর্তিতে তার পূজা হয়, মানুষেতে পূজা হবে না? প্রশ্ন, গুরুর তো লিমিটেশন আছে। মহারাজ, গুরুর লিমিটেশন নেই, আমাদের ধারণার লিমিটেশন আছে। গুরু যদি ইষ্টের প্রতিমা হন, ইষ্টের উপরে যেমন প্রীতি থাকে, তেমনি প্রতিমার উপরও প্রীতি হয়। মাটির প্রতিমার হাত ভেঙে গেলে আমাদের কী রকম লাগে? প্রশ্ন, এককে দুই ভাববো তো? মহারাজ, হ্যাঁ তাই ভাবো।
ঠাকুরকে দর্শন করছি, আবার সাধন ভজন কি?
ভক্ত, লয় আর লোপ কি? মহারাজ, ইষ্টের ভিতরে তার সত্তা থাকছে, তা লয়, তারপরেও প্রকাশ হয়, তবে বুঝতে হবে সুপ্ত অবস্থায় ছিল। লোপ মানে নাশ হচ্ছে, অদৃশ্য, তার পৃথক সত্তা থাকে না। প্রশ্ন, গুরুর স্নেহ ভালোবাসা তো ইষ্টেরই স্নেহ ভালোবাসা, তবে দুঃখ কষ্ট হয় কেন? মহারাজ, ইষ্ট বুদ্ধি থাকলে তাঁরই ভালোবাসা। গুরু আর ইষ্ট এক। যেরূপে গুরুকে দেখছ, সেই গুরু আর ইষ্ট অভিন্ন, এই কথা চিন্তা করছো। গুরু ইষ্টের লয় হয়, সুতরাং গুরুর শরীর গেলেও তিনি থাকেন। দুঃখ কষ্ট হবে না এমন কি কেউ কথা দিয়েছে? দুঃখকে যদি বরণ করতে পারো তবে তাকে সত্যি সত্যি ভালোবাসো। এটা কোষ্ঠী পাথর, তিনি যা দেন তার জন্য তাকে ভালোবাসবে। গুরু ইষ্ট এক, ঠাকুর বলেছেন গুরু ইষ্ট এক। সুতরাং গুরু যা করতে পারেন ইষ্ট তা করতে পারেন, অথবা ইষ্ট যা করতে পারেন গুরুও তা করেন। ভক্ত, ঠাকুরকে কিছু দিলে তিনি নেবেন? মহারাজ, ঠাকুর নেবেন, গুরুরূপেতে নেবেন, ইষ্টরূপেতেও নেবেন। ভক্ত, অবতারের আমি বোধ লোপ পায়, পরম তত্ত্বে প্রতিষ্ঠিত হয়েও কেন তবে শ্রীকৃষ্ণ তাকে অনুসরণ করতে বলেছেন? মহারাজ, রূপ বাদ দিতে বলছেন না, যখন আমাকে অনুসরণ করো বলছেন তখন মনের রূপকে অনুসরণ করতে বলছেন না, তত্ত্বকে অনুসরণ করতে বলছেন। মানুষ যাতে তাকে ধরতে পারে সেই জন্য রূপ নিয়ে অবতীর্ণ হন। প্রশ্ন, অংশ অবতার হন? মহারাজ, হ্যাঁ, অংশ অবতার হন। যেমন মহিষাসুরকে বধ করবার জন্য অবতার হলেন মা দুর্গা। মহিষাসুরকে বধ করার পর তার কাজ শেষ হয়ে গেল। প্রশ্ন, অবতার আদ্যাশক্তিরই খেলা? মহারাজ, হ্যাঁ তা তো বটেই, তা না হলে ওই বিরাট খেলা কে করবে?
প্রশ্ন, মহাকাশ চিদাকাশ থেকে রূপ উঠছে দেখা যায়, অবতারও একটি রূপ। মহারাজ, মহাকাশ বলতে যে আকাশ আমরা দেখছি, মহাকাশ মানে যেখানে আর কোনো আবরণ নেই। চিদাকাশ মানে চৈতন্যস্বরূপ আকাশ। মহাকাশ থেকে অবতার আসছেন, নররূপ হলে তো দেখা যাবেই। প্রশ্ন, অবতার কেবল পুরুষ রূপেই আসেন কেন? মহারাজ, ঠাকুর মা সারদাকে স্বয়ং জগদম্বা রূপেই দেখতেন। মা সারদা কত লীলা করলেন, ঠাকুর তো মাত্র 50 বছর বেঁচেছিলেন। সেই ব্রহ্মানন্দকে জানলে কোনো ভয় হয় না। মোক্ষম কথা বলে দিয়েছে, তিনি বাক্যমনের অগোচর, কাজেই তার সম্বন্ধে কথা বলা চলবে না, মন দিয়েও তার চিন্তা করা চলবে না। চরম যে আত্মতত্ত্ব, শব্দ দিয়ে তাকে বর্ণনা করা যায় না, বাইরে বললে গভীরতা আসে না। আর ওই যে মনের কথা বলা হয়েছে যে মনের দ্বারা তাকে জানা যায় না, কিন্তু মনের দ্বারাই তাকে জানতে হবে। তার জন্য মনকে শুদ্ধ করতে হবে। তিনিই মনের অগোচর, আর তিনি শুদ্ধ মনের গোচর। অশুদ্ধ মন দিয়ে তার চিন্তা করলে মনে শুধু উঠবে আমাকে এই দাও ওই দাও। কাজেই এই অশুদ্ধ মন দিয়ে তার চিন্তা করলে হবে না, গভীরভাবে তাকে চিন্তা করতে করতে মন তার স্বরূপ হয়ে যায়, তখন মন আর সাধারণ থাকে না।
সেই রকম মানুষ তাকে চিন্তা করতে করতে তাঁর স্বরূপে পরিণত হয়, সাধারণ মানুষের অবস্থায় আর তিনি থাকেন না।
সারাদিন জপ করতে ইচ্ছা করে, কিন্তু হয় না। আশীর্বাদ করুন মহারাজ। কি করবে, সংসারের আকর্ষণ রয়েছে, সব ভুলিয়ে দেয়। তিনি মহামায়া, মায়াতে ভুলিয়ে দেন। দেহটাকে আমার মনে হয়, ছেলেটাকে আমার মনে হয়। এই বিষয়ে সচেতন থাকতে চেষ্টা করো, আমি আশীর্বাদ করছি। ভক্ত, কলা বউ বলা হয় কেন? মহারাজ, কলা গাছ থাকে বলে, তার জন্য কলা আর বউয়ের মতো ঘোমটা দেওয়া থাকে, এজন্য কলা বউ বলা হয়। দেবী দুর্গাই কলা বউ। নবপত্রিকা 9টি গাছ একসঙ্গে বেঁধে সেখানে দেবীর অধিষ্ঠান বলে পুজো করা হয়। ভক্ত, প্রাণায়াম করে কি শূন্যে ওঠা যায়? মহারাজ, হ্যাঁ, প্রাণায়াম করলে শূন্যে ওঠা যায়। একজন প্রাণায়াম করছে, আর একজন তার সঙ্গে দেখা করতে গেছে। তাকে দেখতে না পেয়ে সে বলছে, কোথায় গেল? সে উত্তর দিচ্ছে, আমি সিলিংয়ে আটকে আছি, নামতে পারছি না। ভক্ত, বাহ্য পূজা আর মানস পূজা আলাদা, শুধু মানস পূজা করলে হবে? মহারাজ, বাহ্য পূজায় বাইরে থেকে ফল কিনতে হয়, ফুল কিনতে হয়, আগে মানস পূজা করতে হয়, তারপরে বাহ্য পূজা। হ্যাঁ, তাহলেও হবে, মানস পূজা করলেও হবে। ভক্ত, মনকে শান্ত করে কি করে জপে বসবো?
মহারাজ, খাওয়া দাওয়া চলে না? বন্ধ?
সব কিছু হয়।
আর জপের বেলায় মন অশান্ত? কতক্ষণ জপ করো আর কতক্ষণ অন্য চিন্তা করো? আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।